বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর পঞ্চম আসরে রংপুর রাইডার্সের হয়ে মাঠ মাতাবেন বাংলাদেশ ওয়ানডে দলের অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। গত দুই আসরে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেললেও এই আসরকে সামনে রেখে দল পাল্টিয়েছেন তিনি। এবার মাশরাফিদের বোলিং কোচের দায়িত্ব পেয়েছেন বাংলাদেশ দলের সাবেক কিংবদন্তী স্পিনার মোহাম্মদ রফিক। এর আগেও বিপিএল এর বিভিন্ন দলের বোলিং কোচের দায়িত্ব পালন করেছেন এই বাঁহাতি স্পিনার। রফিক তার ১৩ বছরের ক্রিকেট ক্যারিয়ারে বাংলাদেশ দলকে অনেক ঐতিহাসিক জয়ে ব্যাট বলে অবদান রেখেছেন। সাদা পোশাকের ক্রিকেটে ৩৩ ম্যাচে ১০০ উইকেট রয়েছে তার দখলে। সেরা বোলিং ফিগার ৭৭ রানে ৬ উইকেট। ব্যাট হাতেও অনেক কার্যকরী ছিলেন তিনি। টেস্টে তার ১০৫৯ রান রয়েছে, এর মধ্যে একটি শতক এবং ৪টি অর্ধশতক রয়েছে। আর একদিনের ক্রিকেটে ১২৫ ম্যাচ খেলে দখল করেছেন ১২৫টি উইকেট। সেরা বোলিং ফিগার ৪৭ রানের ৫ উইকেট। ব্যাট হাতে করেছেন ১১৯১ রান, রয়েছে দুটি অর্ধশতকও। এদিকে মোহাম্মদ রফিক, টম মুডি ও নাজমুল আবেদিন ফাহিমকে রংপুরের কোচিং স্টাফে পেয়ে দারুণ উচ্ছ্বসিত দলটির আইকন ক্রিকেটার মাশরাফি বিন মর্তুজা। তিনি তার দলের স্টাফদের নিয়ে দলকে ভালো কিছু উপহার দেওয়ার আশাবাদ ব্যক্ত করেছেন। মাশরাফির ভাষ্যমতে, নতুন দলের হয়ে আমি খেলব, যেখানে মেন্টর হিসেবে থাকবেন ফাহিম স্যার, কোচ হিসেবে আসবেন টম মুডি। রফিক ভাই আছেন, তিনি দুর্দান্ত স্পিনার। আশা করছি কোচিং স্টাফদের নিয়ে রংপুরকে ভালো কিছু উপহার দিতে পারব। সবার দোয়া চাই। উল্লেখ্য, বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর পঞ্চম আসরের পর্দা উঠবে আগামী ৩১ অক্টোবর জমকালো উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে। খেলা মাঠে গড়াবে ২ নভেম্বর। বিপিএল এর খেলোয়াড় ড্রাফট অনুষ্ঠিত হবে সেপ্টেম্বরের মাঝামাঝি। মাশরাফি বিন মর্তুজা, মোহাম্মদ রফিক ও রংপুর রাইডার্স সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে দয়া করে ভিডিওটিতে কমেন্ট করুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। বিপিএল এর প্রতিদিন আপডেট সব খবর পেতে সাবস্ক্রাইব করুন Mixer world এ এবং Mixer world এর পাশেই থাকুন।